হ্যালো বন্ধুরা, আমি মাম্পি, Mampi Rasoi চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে কাঁচা আলু দিয়ে রেসিপি করে দেখাবো। মাত্র 10 মিনিটেই তৈরি করতে পারবেন। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে পছন্দ করবে। এটা খাবার পর বারবার রিকোয়েস্ট আসবে কিন্তু এটা তৈরি করার জন্য। বন্ধুরা, এই নাস্তাটা এতটাই টেস্টি হয়, একটা দুটা খেয়ে মন ভরবে না। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি ঝটপট মাত্র 10 মিনিটে তৈরি করেছি। তো বন্ধুরা, এখানে আমি 3টে কাঁচা আলু নিয়েছি। নেওয়ার পরে ধুয়ে পরিষ্কার করে উপরের খোসাগুলো ফেলে দিয়েছি। বন্ধুরা, এখানে আমি একটু মোটা এবং পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ, যাতে মোটাও না হয় এবং পাতলাও না হয়, এই হিসাবে কেটে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছ তোমরা একটুখানি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যাতে বেশি পাতলাও না হয় এবং মোটাও না হয়, এই হিসাবে কেটে নিয়েছি। এখন আমি একটা পাত্রে নিয়েছি ময়দা, দিয়ে দিলাম হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে ম্যাশ করে নিলাম। তো বন্ধুরা, এখানে ঠান্ডা নর্মাল জল দিয়ে এটাকে সুন্দরভাবে ফেটে নেব আমি। জলটা একবারে দিতে যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। এখন আমি একটু একটু করে জল দিয়ে এটাকে সুন্দরভাবে ঘনত্ব ব্যাটার তৈরি করব। এখানে অ্যাড করে দেব এখন সামান্য খাওয়ার সোডা দিয়ে এটাকে আবারও সুন্দরভাবে ফেটে নেব। তো বন্ধুরা, এই ব্যাটারটা এরকম হবে থিকনেসটা, যাতে বেশি পাতলাও না এবং ঘনাত্ম না, এই থিকনেসটা এরকমই থাকবে। তো বন্ধুরা, এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম ময়দা। তো এই ময়দার উপরে আমি কিছুই দেব না। আমি যে ব্যাটারটি তৈরি করেছি সেই ব্যাটারের মধ্যে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন ব্যাটারটা আলুর গায়ে সুন্দরভাবে লাগিয়ে নেব। একটা করে আলুর পিস তুলবো, এখন ময়দার উপরে দিয়ে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা, ব্যাটারটি ঘন করে তৈরি করতে হবে, তাহলে আলুর গায়ে সুন্দরভাবে লাগবে। এখন আমি শুকনো ময়দা ওপর থেকে ছড়িয়ে দেব। একটু আলতো হাতে এইভাবে ফোল্ড করে নেব। বন্ধুরা, এখানে একটা একটা করে পিস দিবেন, তাহলে ভালো হবে, ফোল্ড হবে সুন্দরভাবে। তো এখন আমার সবগুলো রেডি। এখন আমি চলে যাব গ্যাসে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে নিয়েছি। নেওয়ার পরে একটা একটা করে দিয়ে এটাকে সুন্দরভাবে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটির নাম দিয়েছি আমি ফ্রেঞ্চ ফ্রাই। তো এখন আমি এটাকে সুন্দরভাবে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে ফ্রাই করার চেষ্টা করবেন, তাহলে ভিতর থেকে ক্রিস্পি হবে এবং অনেক ভালো হবে। তো এইভাবে আমি সুন্দরভাবে সবগুলোকে ফ্রাই করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো তোমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সঙ্গে থাকার অনুরোধ রইল। এখন বন্ধুরা দেখতেই পাচ্ছ কত লোভনীয় এবং মজার রেসিপি হয়েছে। আমি এই রেসিপিটি তৈরি না করলে বুঝতেই পারতাম না আলু এবং আটা দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি হয়। তো বন্ধুরা দেখো ভিতর থেকে কত মজার এবং লোভনীয় হয়েছে। তো এই রেসিপিটি তৈরি করার পরে আমাকে অনেক ভালো লেগেছিল। তোমাদের আর আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।